বৃষ্টিতে ভিজতে ভিজতে শরীফুল ইসলাম যখন ড্রেসিং রুমে ফিরছিলেন তখন হঠাৎ উপরে তাকালেন, তাকে কেউ একজন ডাকছেন। তাকিয়ে দেখলেন সেখানে সাবেক নির্বাচক হান্নান সরকার। এই পেসারের সাথে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কথা আছে, তাই শরীফুলকে তলব। অন্যদিকে শরীফুল তাকে বললেন ভেতরে আসতে। এরপর হান্নান সরকারের উত্তর শুনে হাসতে হাসতে ড্রেসিং রুমে প্রবেশ করলেন শরীফুল। এরপর হান্নান সরকার গেলেন শরীফুলের সাথে কথা বলতে। দুই হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ব্যাচটার নির্বাচক ছিলেন হান্নান সরকার। সেই ব্যাচের সবার সাথে দারুণ মধুর সম্পর্ক বাংলাদেশের সাবেক এই ওপেনারের। গত কয়েক বছরে বাংলাদেশে যে পেস বোলিং বিপ্লবের শুরু হয়েছে সেখানকার যাদের অবদান আছে তার মধ্যে একজন শরীফুল। তিন ফরম্যাটেই অটো চয়েস ছিলেন, বিশেষ করে সাদা বলের ক্রিকেটে দারুণ ইফেক্টিভ ছিলেন। তবে ইনজুরি আর অফ ফর্ম শরীফুলকে খানিকটা পেছনেই ফেলে দিয়েছিল এবং দল থেকেও লম্বা সময় ধরেই দূরে ছিলেন। গত এক বছর ধরেই অনিয়মিত আসা যাওয়ার মাঝে আছেন। এর মধ্যে আবার পাকিস্তান সিরিজে খেলতে গিয়ে পড়েছিলেন ইনজুরিতে, যার কারণে পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গিয়েছিলেন। শ্রীলঙ্কার বিপক্ষেও টেস্ট এবং ওয়ানডেতে তাকে বিবেচনায় রাখা হয়নি। টি টোয়েন্টি সিরিজ দিয়ে কামব্যাক করেছেন এবং সবশেষ যে ফরম্যাটে বাংলাদেশের জার্সিতে তিনি মাঠে নেমেছিলেন সেটাও টি টোয়েন্টি সিরিজ পাকিস্তানের বিপক্ষে। ইনজুরিতে পড়ার আগে আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচ এবং পাকিস্তানের বিপক্ষে এক ম্যাচ, এই তিন ম্যাচে তিনটে ইনিংসে ঠিকঠাকভাবে বোলিং করতে পেরেছিলেন এবং সেখানে তিন ইনিংসে নিয়েছিলেন পাঁচ উইকেট। পাক্কা দুই বছর পর টি টোয়েন্টি দলে সুযোগ এসেছে নাসুম আহমেদের। ডাক পাওয়ার পরদিনই ব্যাট হাতে খানিকটা নকিং করলেন। দুই হাতে দুইটা ব্যাট দেখে বোঝা যাচ্ছিল নাসুম ইনডোর থেকে ব্যাটিং প্র্যাকটিস করেই ফিরছিলেন। আধুনিক ক্রিকেটে বোলারদের টিকে থাকতে হলে ব্যাটিংয়ের কোনো বিকল্প নেই, কারণ প্রতিযোগিতা এখন শুধুমাত্র বোলিংয়েই সীমাবদ্ধ থাকে না। বোলিংয়ের পাশাপাশি যার ব্যাটিংয়ে ইম্প্যাক্ট যত বেশি, যে যত ভালো পাওয়ার হিটিং করতে পারেন তাদেরকেই প্রাধান্য দেওয়া হয় বেশি। তাই তো নাসুমেরও সেটাই মাথায় নিশ্চয়ই এসেছে এবং সেটাই তিনি করে যাচ্ছেন ঘরোয়া ক্রিকেটেও। হাতে জাতীয় দলের নতুন প্র্যাকটিস কিট নিঃসন্দেহে তাকে নতুন একটা অনুপ্রেরণাও দেবে। সেই সাথে টি টোয়েন্টি দলে দুই বাঁহাতি স্পিনার অর্থাৎ তানভীর ইসলাম এবং নাসুম আহমেদের মধ্যে লড়াইটাও দেখার মতো হবে নিঃসন্দেহে। নাসুম সবশেষ যে টি টোয়েন্টি ম্যাচটা বাংলাদেশের জার্সিতে খেলেছিলেন সেটা দুই হাজার তেইশ সালের জুলাইতে আফগানিস্তানের বিপক্ষে। সিলেটের মতো উইকেটে সেই ম্যাচে চার ওভারে দিয়েছিলেন মাত্র পনেরো রান। এরপর অবশ্য জাতীয় দলের জার্সিতে আর টি টোয়েন্টিতে মাঠে নামার তার সুযোগ হয়নি। তবে এখানে একটা কথা আছে, এর আগের ইনিংসগুলোতে নাসুম খুব একটা সুবিধা করতে পারেননি, উইকেটও তেমন পাচ্ছিলেন না, আবার ইকোনমিও ছিল যাচ্ছে তাই। তবে তারও আগের নাসুমের গল্পটা অবশ্য ভিন্ন। নিয়মিত ইকোনমিক্যাল বোলিংও করতে পারতেন, আবার উইকেট টেকিং অপশন হিসেবেও ছিলেন দারুণ।
আগের দুই টি টোয়েন্টি সিরিজের লিটনের ডেপুটি ছিলেন শেখ মাহেদী। সেখানে অবশ্য ছয় ম্যাচের মধ্যে তিনটা ম্যাচেই তাকে বেঞ্চে বসানো হয়েছিল। শুক্রবার বিসিবি যে স্কোয়াড দিয়েছে সেখানে উল্লেখ করা হয়নি তার নামের পাশে তিনি ভাইস ক্যাপ্টেন কিনা। তবে কি শেখ মাহেদী তার ভাইস ক্যাপ্টেন্সিটা হারালেনি? একটা কথা জানিয়ে রাখা, বাংলাদেশ সবশেষ যেবার টি টোয়েন্টি সিরিজ জিতেছিল সেটা ছিল ওয়েস্ট ইন্ডিজে, আর সেখানে ম্যান অব the series হয়েছিলেন শেখ মাহেদী। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।